10 মিনিট বাকি, 10টা হয়ে যাচ্ছে, চিন্তা করছেন কি? খামি ঠিক আছে? হ্যাঁ, খামি ঠিক আছে,
হ্যাঁ।
পারফেক্ট হয়েছে। বাবুলে বুঝা করতেছে সারাবে নাকি? সারান তো জানি। জঙ্গলি বাজার মাংস যেদিন গাইয়ে তেন মাংসটা চিন্তা বুধবারে দিন, এই মাংসটা অনেক মজা লাগছে না?
অনেক মজা লাগছে।
একটা রাঁধছি ওদের মেলা লাগে দিলে কেমন অন্যরকমের একটা সবকিছুর মধ্যে গেছে।
সব কিছুর মধ্যে মানে কেমন আছে।
বন্ধুরা বাজে জানেন এখন কয়টা? 10 মিনিট বাকি দেখালাম তো 10টা। তো কিছুক্ষণ আগে কাশ্মীর বাবা হলো গেছে খিলক্ষেত মাংস আনতে। তো আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার তো একটু জানেন ওই ভালো মন্দ খাওয়া হয়, জানি না এত বেলা করে গেছে পাবে কিনা। তো খিলক্ষেত হয়তো পাওয়া যায় তো পারার যে দোকানটা আনে ওই দোকানে না থাকলে তো মনে হয় না কাশ্মীর বাবা নিয়ে আসবে। দেখা যাক গেছে। আসসালামু আলাইকুম, ভালো স্যার মনে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে স্টারে বসাইছি। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। আমি বললাম না আজকে শুক্রবার, সবাইকে জুমা মোবারক। তো এখন এই যে নাস্তা বানানো হচ্ছে আমাদের রুটি। যদিও আমি ঘুমিতে করছি 8টার আগে উঠে কিছুক্ষণ বসে ছিলাম, তারপরে কিছু ধোয়া খাইছিল বাসি ধুইলাম, কিছু গরম করার জিনিস ছিল খাবারের, এটা গরম করলাম, নিচে ফ্রেশ হইলাম, ওই বসেছিলাম আবারও কিছুক্ষণ। তো এখন আমি কিন্তু গ্যাসের ট্যাবলেট খাই নাই, দেখছেন কোন সময় নিয়ে লইছি কিন্তু গ্যাসের ট্যাবলেট খাইনি। তো যাই হোক, এখন আমি গ্যাসের ট্যাবলেট খাবো। আচ্ছা, আরাম লইছি।
হুম।
লগে কি গরু মাংস নাকি কি যে দেখলা তোমরা।
মনে
তো আজকে আমি ওই কালকে যে পরিষ্কার করা হয়েছে ওই জায়গাটার মধ্যে চারাগুলো লাগানো হবে। এই চারা বাবুলে দিয়া আর না কেমন জানি হয়েছে, তাও না আমরা ডলা দেন দেখেন তো এই যে
কালকে রাইতে ধুই নাই,
ইয়ে মাথা নষ্ট,
পানি ধরি নাই করে।
মাথা নষ্ট কথা বার্তা শুনছে না কয় কি তোমার রাইতের পানি রাইতে তো গরমই আছে, ইয়ের কলের পানি কৌশিকে সন্ধ্যাবেলা গিজার ছাড়ছে, 1-1.5 ঘন্টা গিজার চালু আছে।
পানি
কি অবস্থা খাওয়াটার।
খালু রুটি না বানিয়ে দিলে খালু যদি টিকতে হবে।
তো যাই হোক বন্ধুরা, এখন চলেন রুটিগুলো সেকে নেই। আর আগে আমি গ্যাসের ট্যাবলেটটা খাই আনি, গ্যাসের ট্যাবলেটটা খাইয়া তারপর রুটিগুলো সেক দিই, কিছুটা বানা মিষ্টির মা। আর এখানে আমি ভাতও ছিল কিছু গরম করছি, কালকের অনেক কিছুই আছে, মাছ ভাজা আছে, বেগুন বিরিয়ানি আছে, টমেটো চাটনি আছে, তারপর শালগমের তরকারি আছে। তারপরও দেখি যদি বাচ্চারা ডিম খায়, রুটির সাথে তো ডিম লাগবেই, আলু ভাজি করলে সবচেয়ে বেশি ভালো তো। কিন্তু আলু নাই? আছে তো বুঝি, কিন্তু সময়ের সাথে পারি না। এত ছোট দিন, সকালে ঘুম থেকে একটু শুক্রবার তো একটু লেট করে আজকে একটু উঠছি, ভাবলাম একটু পরে উঠে। আর মেয়ে এত রাতের কাশা কাশে, মেয়ের কাশির জন্য আমি ঘুমাইতে পারি না, এই হলো সমস্যা।
কাজটা উঠে রাত
অতিরিক্ত কাশ, একদম এত পরিমাণ কাশ এটা বলার মতো না।
রাইতে উঠে গো, রাইতে জমজা।
তো আমি গ্যাসের ট্যাবলেটটা খাই একটু পানি গরম করে গ্যাসের ট্যাবলেটটা খাই, ঠান্ডা পানিটা খাইতাম না।
গরম পানিতে বড়ি খাওয়ান জানো তো।
কে আমি ধর গরম পানি দিয়ে খাই।
হ। না, কাজ করে না।
এবারে পেঁয়াজগুলো একা একটু আয় পাইনি, হ্যাঁ কোনো আয় নেই।
হুম হুম।
এত দাম পেঁয়াজ বন্ধুরা, এমনি কি করবো, মাথায় কাজ করে না, এত দাম। জালটা ধরাই দিলাম, রুটিগুলো সেকে পেঁয়াজগুলো কাইটা নিব না। একটা বাচ্চা ওঠে না এখনো। কাশপিয়া, ওঠো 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 ওঠো, ম্যাডামে ফোন দিব, ওই যে পরীক্ষা নিব তো, হুইয়া থাকবো মানে 10টা বাজে একদম কারেক্ট, ওঠো কাশপিয়া, যাও যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, কিছুক্ষণ পরে ম্যাডামে ফোন দিয়ে লাগব। অনেকদিন পর সিদ্ধটা রুটি হইতাছে, না তো কাঁচা পানি রুটি বানানো হয়, কাঁচাও না কুসুম গরম, কাঁচা করলে ভুল হইব।
হুম।
ভালো হয়েছে। মাংসের তরকারি কষলে দেখা গেছে, কষলে বসাই নিতে খাওয়ান যায়।
হ্যাঁ।
মানে পেস্টি করে না খাইতে না রুটি দিছে, আমি পাক ঘরে যাই, পাক ঘরটা পরিষ্কার করে লাই আইলে যে খালি বয় দেওয়ান যায় গিয়া, গরু মাংস তারই নেই, বেশি ঝামেলা না। পরে দেখা গেছে গরু মাংস বয় আলু কাটা ই করন যাবে, পরিষ্কার করন যাবে না। নতুন আলু কথা তো কই নিয়ে আলা, ও হ্যাঁ তো কইছে, আমি কি কম। রুটির তাওয়া তো ইয়ে হইতেছে, কয়টা বানাইতেছেন, এত বানাইতেছেন কে?
এই তো কাই বেশি হয়েছে। আমার পাঁচটা হইলে বড় হয়ে যায়, ছয়টাই বানায়।
আলু কি এডি হইব?
হ্যাঁ।
আকাটা লং লইন বড় বড় করে। বন্ধুরা এখন আমাদের কি জানি কয়, দাঁড়ান, নাস্তা বানানো চলছে, দুপুরে রান্না বান্নার জন্য কাটাকাটি চলছে। তো এখানে এই যে মাংস নিয়ে আসছে বাবা 5 কেজি, এখন এটা কাইটা পরিষ্কার করে এখন ধুয়ে নিতেছি। আর এদিক দিয়ে নতুন আলু আনা হয়েছে আজকে, আজকে প্রথম নতুন আলু দিয়ে গরু মাংস রান্না হবে। এই বছরের প্রথম নতুন আলু দিয়ে গরু মাংস।
তো আমাদের জন্য তো রুটি বানাইছে, সিদ্ধ আটা রুটি দেখতে পাইছেন। এখন বানাচ্ছে হলো গিয়ে কাশ্মীর বাবার জন্য কাঁচা পানির রুটি। তো কাঁচা পানির রুটিটা তো আগে বানায় রাখা দেওয়া যায় না, যার কারণে এই যে আসার সাথে সাথেই কাইটা করে রুটিটা বানাচ্ছে খালা। তো বানায়া দিয়া খালাও নাস্তা খাবে, আর আমি দেখি কি করি। চিন্তা করতেছি গুছু করে রান্না করবো চায় লাকড়ি চুলায়, নাকি রান্না বসাই দিয়ে গুছু করবো, বুঝতে পারতাছি না। এমন আছে রান্না বসাই দিয়ে গুছু করতে পারি, গুছু করে তারপরে রান্না করবো আর খাবো। সকালের নাস্তাটা এত সকাল সকাল ভালো লাগে না।
না, সকাল হয়ে গেছে গো।
সকাল তো হয়ে গেল, বাজে কয়টা?
11টা বাজে যাইতেছে।
11টা বাজে যাইতাছে না, বাইজা গেছে 55। জানি না আজকে রান্না কোন সময় কোন করবে। তো যাই হোক বন্ধুরা, মাংসটা আমার ধোয়া হয়ে গেছে।
জুম্বা পরে আইয়া খাইবো না, এত টেনশন কে?
জুম্বা পরে তাই খাইবো, কিন্তু আজকে খাবার এত ই নেই, গেল কারণ অন্তরে নাস্তাই কমপ্লিট করে নি।
রাস্তায় খাইবো।
তারপরও তো বুঝেন না, রান্না তো রান্ধে, রান্নার একটা প্যারা অন্যরকমের আলাদা একটা ই থাকে, সবই আছে, কোনো কিছুর ই নেই। তো বন্ধুরা এখন আবার এই যে পানি ঝরাইয়া বড় বলে নিতাছি। জি নালা ইয়ের আলোর কারণে এই যে গুলা গুলা আসতেছে ভিডিওটা।
গুছু করে এলাম।
বুঝছো তো পানিটা ছাড়ছি গরম গরম দেখো। পাকঘর সকাল থেকে কতবার মজা হয়েছে কোন তো,
আল্লাহ জানে।
আল্লাহ মাফ করেন। তো এইটা হলো কাঁচা পানির রুটি বন্ধুরা, কাশ্মীর বাবার জন্য। আর এদিক দিয়ে যে নতুন আলু জানছে সেটা নিচ্ছি, আর কয়টা লোন। আর এদিকে এই যে লাকড়ি চুলায় রান্না করতে যাবো বলে এই যে সব গুছাই নিছি, দেখেন রুটি হয়ে গেছে, এই দেখেন গরম। আর এখানে যে গরু মাংসটা একদম ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর নাস্তা খাওয়া শেষ হই আমি চুলায় রান্নাটা বসাই দিয়া ভাবতাছি গুছু করবো। আর এদিক দিয়ে যে ভিআইপি লোক খাচ্ছে নাস্তা, এখানে ডিম ভাজি, টমেটো চাটনি, ডাউল ভুনা। কি দিতাম পানি কলার তাই না দিই নাকি? তুমি কালকে রাইতো এই কথাটা কইছো টমেটো চাটনি মিষ্টি লাগে, টমেটো চাটনি মিষ্টি লাগে, আমি কেমন কইতাম? আর টমেটো হইলো গিয়ে এগুলা কষে টমেটো মেডিসিন দিয়ে পাহায়, এগুলো কি সিজনাল যে টমেটো টক লাগবো? এক কথা বারে বারে কি যে স্বাদ এই ইয়ের মধ্যে পাইছে, কাঁচা রুটির মধ্যে।
কালকে আমি খাবাই না, পরে দেওয়া
কি কও? খাও একটু রাইখো, আমি দুপুরবেলা ভাত দেখাইতাম। তো বন্ধুরা এখনো কত কাজ রয়েছে দেখছেন, বাজে কয়টা? এই যে দেখেন 11টা 5, এখনো চুলার পার যায়নি। তো যাই হোক লেট যেহেতু হয়েছই, এই আপনি ভাত খাই ওঠেন, একবার গুছু করেই যাই।
বন্ধুরা, রান্না করতে চলে আসছি, এই যে সবকিছু নিয়ে। আগে ভাতটা বসাই দিলাম, কারণ আজকে এমনি লেট হয়ে গেছে, ঠিক আছে, লেট হয়ে গেছে, যার কারণে আমি গোসল করতে গেছি। বৃষ্টির মারে বলছি ভাত বসাই দিতে, তো বৃষ্টির মা ভাত বসাইছি, ভাতটা প্রায় হয়ে গেছে। তো ভাতটা নামাইয়া তারপর হলো গিয়ে মাংস তরকারিটা বসাবো। ভাতটা আর একটু হবে। সবকিছু নিয়ে চলে আসছি, কিন্তু একটা জিনিস আনতে ভুলে গেছি, মাংস রান্নার যে গরম মশলা ওইটা আনতে ভুলে গেছি। বৃষ্টির মায়ে আলু কাটেন, আমি গরম মশলাটা নিয়ে আসি। গরম মশলা আনতে ভুলে গেছি। আর ভাবতাছি যে কি জানি আরেকটা বাকি রয়েছে, কি জানি একটা বাকি রয়েছে, কিন্তু এখন মনে হয়েছে যে গরম মশলা যে আস্ত মশলাগুলো দিই ওইটা নিয়ে নিই। তো যাই হোক, আমি এখন ঘর থেকে মশলাগুলো নিয়ে আসি। কাজ করে আসা পড়ছে গুছাইয়া বিছনাপাটি। এখন আলুগুলা এই যে পরিষ্কার করে দেবো, আমি কিছুটা লইছি পরিষ্কার করতে, কিন্তু সবকিছু একসাথে হয় না করা। তো এখন হলো এই যে ভাতটাও হয়ে গেছে, ভাতের মাঠটা গেলে লেতে দেন আবার পয়রা তো যায় না বাতাসে, তাইলে কাম শেষ।
বাতাস লয়ে যাবো উড়ে।
লয়ে পরেন পরে দেবো গা, পয়রা গেলে আর এটা লোহার মতন কোনো কায়দা নাই, 80 টাকা দিলেই জল যাইব।
লয়ে পড়েন খালা। না, কবে আনছিলাম।
ওই যে ওই দিনে গোসলেতে আনছি। ভাতটা হয়ে গেছে, মার গালতে নিচ্ছে বৃষ্টির মায়ের। এখানে পাতিলাটা বসাই দিলাম। এখন আমি যাইয়া ঘর থেকে গরম নিয়ে আসি। আলুটি ছিলেন। ও কাশ্মীর, তোমার গোসল করতে কইছি, যাও যাও মা, যাও মা, যাও গোসল করলে অনেক পানি গরম, গামছা বেঁধে যাও, এইটা পরবা, এই জামাই পরবা, যাও। তো শুক্রবার, শুক্রবার তাড়াতাড়ি গোসল করতে হয়। আজকে একটা মানুষ নাই বন্ধুরা মোবাইল ধরার মতন, কারণ আজকে শুক্রবার নামাজে চলে গেছে সবাই। তো এখানে আমি কিন্তু মাংসটা কষায় আলু দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আলু, নতুন আলু। তো সবাই মাংস, কষাল মাংসটা কম বেশি সবাই খাইছে, যার কারণে আর কষাল মাংসটা এক্সট্রা রাখি নাই। ভাবছিলাম এখান থেকে যেহেতু 5 কেজি মাংস, অর্ধেকটা রেখে অর্ধেকটা আলু দিয়ে রান্না করবো। দেখি যে খাওয়ার পরে এমনি অনেকটা খাইয়া লাইছে, আর কি রাখবো, যাই আলু দিয়ে রান্না করি, আলা 2 দিন যায় আর একদিন যায় যাবে। এখানে এই যে দেখেন মাংসটা আরো সুন্দর করে কষাবো। পানি অলরেডি ঘরে বসাই দিয়ে আসছি গ্যাসে, গরম পানিটা দিয়ে দিব। বন্ধুরা জানেন এখন বাজে কয়টা? একদম কারেক্ট 4টা। আর এর ভিতরেও দেখতেই পেয়েছেন বাইরে রান্না বসাইছি। রান্না করে আস্তে আস্তে 2টা বেজে গেছে। শুধু কি করছি, ভাত রান্না করছি আর গরু মাংস রান্না করছি। ওই যে গেছি ওই 12টার কাছাকাছি, প্রায় 35 না 40 বাজে তখন পাকঘরে গেছি রান্না বসাইতে।
মাংস তরকারি বসাইতে বসাইতে 12টা 10 বেজে আছে। তো মাংস রান্না করছি, আগে তো ভাতটা বসাই দিয়ে রয়েছি, তো ভাত হয়েছে পরেই মাংসটা রান্না হয়েছে। মাংস রান্না করতে তো জানেনই সময় লাগে, আর মাংসটা অনেকটা, 5 কেজি মাংস। তো যাই হোক, মাংস রান্না করে আইসা সবাইকে খাবার দিয়েছি। এর ভিতরে আবার এই রুটি, চালের রুটি বানানোর জন্য খামি তৈরি করছি, গুছ গাছ অনেক টুকটাক কাজ ঘরের ভিতরে অনেকই করা হয়েছে। তো চলেন রান্নাগুলো শেয়ার করি, আর কি কি করছি সেটা দেখাই। তো আজকে রুটি বানাবো দেখে ভাত অল্প রান্না করছি, সবাই কম বেশি খাইছি, শুধু বড় ছেলেটা খায় নাই, এখানে রয়ে গেছে ভাত। আর এই যে মাংসটা আমি দুইটা ইয়ে পাত্র বাইরে নিচ্ছি, কারণ হলো এতটা মাংস এক পাতিলে বাইরে নিলে দেখা গেছে কি লাড়াচাড়ায় ই হবে, এই জন্য এই যে একটা আর একটা, এই যে আরেকটা। তো মাংস তরকারিটা অনেকই মজা হয়েছে, নতুন আলুর তরকারি বুঝতেই পারেন, তো খুবই মজা হয়েছে। আর আমরা সবাই খাইছি, শুধু বড় ছেলে বাকি আছে, মেয়ে ভাত খায়নি, মেয়ে শুধু খালি মাংস খাইছে আজকে, কষাল মাংস তো দুইটা। আর এখানে যে চাউলের খামিটা করে নিচ্ছি, এখানে খামির তৈরি করছে যে এটার পাতিলাটা ভিজিয়ে রাখছি, দেওয়া হয়নি। আর রুটি বানাবো, একটু হালুয়া বানাবো না ক্ষীরা করবো না তা কি হয়, ক্ষীরার জন্য আমি এই যে কি বলে কি জানি এটা নারিকেল বার করে নিচ্ছি সময় এই ঠিক এখানে সুজি আছে, হ্যাঁ এটা সুজি না নাকি এটা, হ্যাঁ সুজি, সুজি আছে, একটু হালুয়া বানাবো। আমি আবার সুজি ছাড়া রুটি খেতে পারি না, মাংস দিয়ে ভালো লাগে না। তো চলেন বাইরে যাব, এই কি জানি বলে বাইরে চারানো লাগানো হচ্ছে, চারাগুলা বেগুন চারা যাচ্ছে, বেগুন চারা লাগাচ্ছে ইসমাইল বাপে। তো ওইখানে বৃষ্টির মাও আছে, চলেন যাই। পানি ছাড়ছে কাটা না কি শব্দ? ও চারার মধ্যে পানি দেওয়ার জন্য পানি ছাড়া হয়েছে। এই ডাইলালা কেমনে আনছেন এখানে পাইরা না পড়ছে? ও আর একটু ডাবায় দিলে
ওখানে দিয়া আবার সকালে পানি দেওয়া লাগবে, ওখানে বেশি করে পানি দেওয়া লাগবে।
ওখানে পানি দেওয়া লাগতো না? হ
হুন না হুন না
পানি পানি দিয়ে দিবো। ও সঙ্গে বুঝি পাইপ দিয়ে দিছে, পাইপ দা পন্ডিতে।
পাইপটা পানি গেছে এই গোড়া পানি।
এই যে আর একটু ডাবায় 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 নিছে। তো এই যে চারাগুলো লাগানো হচ্ছে, একটা মোচ চারা বুঝছেন এন লাগাই দিই। আর এই যে যে জায়গাগুলো আছে না, এই জায়গাগুলোর মধ্যে লাগাই দিই না কথা করে করে হ্যাঁ না দিয়া। তো যাই হোক বন্ধুরা, এই যে চারা লাগানো হচ্ছে, চারাটি সুন্দর না? কিছু তো বাবুল বউ চারা আনছে, আমার এমন জিতুর যে আমি কই তো আয় আনছো তুমি, এত কইলো বউর কথা বয়ে বয়ে বউ যে বুঝছেন। এই যে এডি না বৃষ্টির মা, এডি গোল চারা এডি, আর ওডি লম্বা দেখছেন, চারাই কয়ে দেয়, পাতাই কয়ে দেয়। এই যে গোল চারার পাতা দেখেন কেমন গোল গোল।
এই রোদের লেগে জমাইছে অনেক কত খাকা করবো। কি করালো ইসমাইলে মাই, কি করো? হাই হাই গো বাবুল্লা গো, কয়টার আড্ডি আল্লাহ যে কিতা তৈরি করে দিছে, শুনছ তোমার জামাই কয়, কয়টার আড্ডি যে কিতা তৈরি করে দিছে আল্লাহ জানে, খালি সারাদিন এই কাটে। উর্ফই না খুললে থুইছে, বৃষ্টির মা মনে হয় নিয়ে নেই, পাস করে দিয়ে দিছে। বন্ধুরা এই যে সন্ধ্যাবেলা একটু হালুয়া বানাইলাম চাইলে রুটিটা খাওয়ার জন্য। আমি আবার মাংস দিয়ে খাইতে পারি না, বলছি না যে আপনাদেরকে সঙ্গে বানাবো, তো বাইরে থেকে আইসে আর দেরি করি নেই, হালুয়াটা বানাই নিলাম। এখানে দিছি দুধ, সাথে হলো সুজি, নারিকেল আর চিনি। এটাই এই হালুয়াটা ছোটোবেলা যখন এই সবরাতে আমার মাছের বানাইতো, এত মজা করে খাইতাম এটা বলার মতো না। যদিও এখন ফ্যাশন করে বানায়, বরফি বানায়, সুজির হালুয়া ডিজাইন করে বানায়, বুড়ির হালুয়া বানায়। আগে কিন্তু ডাইরেক্ট এই হালুয়াটি বানাইতো মাছাচিরা, তার পাশাপাশি করতো গরুর মাংস আর রুটি, কত মজা করে খাইতাম। আর দিন যাচ্ছে, আর ডিজিটাল দেশও হচ্ছে, ডিজিটাল খাবার দাবারও হচ্ছে। তো যাই হোক, যত খাবারই হোক, মা চাষিদের হাতের খাবার ছোটো থেকে খায় বড় হয়েছি, ওই খাবারগুলা কখনো ভুলতে পারবো না, আর চেষ্টা করি আমি খাওয়ার। তো রান্না হয়ে গেছে, কিছুক্ষণ পরে যাবো, চলে যাবো হাঁটতে। বৃষ্টির মা আইসা তারপর হলো রুটি বানাবে রাতে, সে রুটি বানাবে, আমি হাঁটতে চলে যাব।